প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টপিকটা হচ্ছে যে রেকর্ড নাই, দখলও নাই, শুধু দলিল আছে, জমি কি পাবো? এরকম প্রশ্ন হওয়ার হামেশা হচ্ছে। সত্যি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় দেখা যাচ্ছে যে দখলটাও হারিয়েছেন, রেকর্ডটাও করতে পারেননি, কারণ যার দখল নাই তাকে রেকর্ড দেয় না, নামজারী দেয় না, কিন্তু দলিলটা আছে তার। এখন চলুন বিশ্লেষণ করি যে এরকম পরিস্থিতিতে জমি কি পাওয়া যাবে কিনা বা কিভাবে পাবো। তাহলে প্রশ্নটা কিন্তু দুটি পার্ট হলো। একটা হচ্ছে জমিটা রেকর্ড করাতে হবে বা মালিকানা আগে নিতে হবে, এরপরে দখলে যেতে হবে। আগে মালিকানা নিতে হবে, পরে দখলে যেতে হবে। আগে চলুন আমরা মালিকানাটা কিভাবে নেব যখন আপনার রেকর্ড নাই কিন্তু দলিল আছে। পথ তো খোলা আছে দর্শক, যে শুধুমাত্র একটি, হয়তো আপনার অনেক আগের দলিল। কাজে আপনি যদি সহকারী কমিশনার ভূমি অফিসে যান, তারা এটি গ্রহণ করবে না, কারণ এখানে দেওয়ানি সত্ত্বের উদ্ভব আছে, দেওয়ানি প্রবলেম আছে। যেখানে আপত্তি আছে সেই কেসগুলো সহকারী কমিশনার ভূমি অফিসে গ্রহণ করবে না। যেখানে আপত্তি ছিল না সেখানে সেই কেসটা সহকারী কমিশনার ভূমি গ্রহণ করবে। কাজে আপনার জন্য পথ খোলা থাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল। এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের বিশাল ক্ষমতা, তারা রেকর্ডে যত ভুল সব তারা কারেকশন করে দিতে পারে। এখন রেকর্ডের ভুল হলো যে জমি কম হয়েছে বা বেশি হয়েছে, কারো দাগ ভুল হয়েছে, এরকম এরকম তারা করতে পারে। তো এখন আপনার দলিল আছে, রেকর্ডটা আপনি নেই, তাহলে আপনি ওই রেকর্ডটার বিরুদ্ধে রেকর্ডটা পণ্ড করার জন্য আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করবেন। কখন করবেন? যখন দেখবেন যে রেকর্ডটা বের হয়ে এসেছে, পাবলিক পর্চা বা খতিয়ান বলে পেয়েছে, তা থেকে 2 বছরের মধ্যে আপনাকে এলএসটি কোর্ট বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে মামলা করতে হবে। আচ্ছা, আপনি বিদেশে আছেন বা আপনি জানেন না, জানেনই না, আপনি হয়তো এদিকে হয়তো খেয়াল রাখেন না, চাকরি বাকরি করেন, ব্যবসা করেন, অনেকে আছে যে আসলে জমি জমার ব্যাপারে তার কোনো নজর নেই, তো সময় নেই, 2 বছর চলে গেছে। তখন আপনি সহকারী জজ কোর্টে যাবেন। আপনার এলাকায় আপনার অধিক্ষেত্রে যে সহকারী জজ কোর্ট আছে, সেই সহকারী জজ কোর্টে আপনি গিয়ে এই মামলাটা করবেন। সেক্ষেত্রে কিন্তু রেকর্ড কারেকশনের মামলা হবে না, এটি হবে মালিকানা চেয়ে মামলা।
আপনি তো মালিকানা হারিয়েছেন, আপনার মালিকানাটা কলঙ্কিত হয়েছে, মালিকানা চেয়ে আপনি মামলাটা করবেন, অর্থাৎ সত্যটা চেয়ে মামলা করবেন। মামলাটার নামই হচ্ছে সত্যের মামলা, বা আপনার যে মালিকানা আছে সেটি ঘোষণা করতে হবে, ঘোষণামূলক মামলা। আরেকটা নাম আছে, এটা হচ্ছে অন্য প্রকার মামলা। তো আপনাকে এই অন্য প্রকার হোক, ঘোষণামূলক মামলা হোক বা সত্যের মামলা হোক, এই মামলাগুলো আপনাকে জজ কোর্টে, সহকারী জজ কোর্টের আদালতে করতে হবে। তাহলে দর্শক, দুইটা কোর্ট পেলাম আমরা, একটা হচ্ছে এলএসটি বা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কোর্ট, আর একটা হচ্ছে সহকারী জজ কোর্ট। এই অধিক্ষেত্রে গিয়ে, এই কোর্টগুলোতে গিয়ে আপনি মামলা করবেন। আপনার যত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো প্রদর্শন করবেন, শো করবেন। আপনি দখল নাই সেটা কোনো ফ্যাক্টর না, সেটা কোনো ফ্যাক্টর না। এখানে আপনার মালিকানা বা সত্যটা আছে কিনা সেটি ঘোষণা হবে, আপনার মালিকানা আছে কিনা সেটি ঘোষণা হবে। সেটি যখন ঘোষণা হয়ে যাবে তখন আপনি মালিক হয়ে গেলেন। আচ্ছা, এটি হলো প্রথম পার্ট। এবার আসেন দ্বিতীয় পার্টে। দর্শক, আপনারা শুনেছেন যে 2 বছর আগে যে একটি আইন পাশ হয়েছে, যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। সেখানে একটি ধোঁয়া উঠেছিল যে জমি যার, সরি দলিল যার জমি তার। এত সহজ না কিন্তু দর্শক, দলিল থাকলেই আপনি দখল পাবেন না। যেমনটি আমি আপনার ক্ষেত্রে যে এই ভিডিওটি বর্ণনা করছি, কারণ আপনার দখল নেই, আপনার দলিল আছে। এখানে মামলা দিলেই আপনি কিন্তু ম্যাজিস্ট্রেটরা আপনাকে বুঝিয়ে দিতে পারবে না। কারণ হলো যে বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে ওই যে রেকর্ডটা হয়ে রয়েছে, সর্বশেষ যে রেকর্ডটা, ওই রেকর্ডটাও তো যারা দখল আছে তাদের নামে রয়ে গেছে। তাহলে ওই রেকর্ডটা তো মালিকানা প্রমাণ করে, মালিকানা প্রমাণ করছে যে ওই রেকর্ডটা ওই যে দখলকারীদের। তাহলে ওই ম্যাজিস্ট্রেট লিগালি বা আইনগতভাবে তাকে মানে ওইখান থেকে উচ্ছেদ করতে পারে না। এখন কি করতে হবে? এখন যখন আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অথবা আপনি সহকারী জজ কোর্টে আপনার মালিকানা ঘোষণা হয়ে গেল, আপনি মালিকানা পেয়ে গেলেন, তখন আপনি এসিল্যান্ড অফিসে সেই যে অর্ডারটা, সেই অর্ডার দিয়ে সেই মিসকেসটা করবেন। সেই যে রেকর্ডটা হয়েছে সেই রেকর্ডটা কারেকশনের মানে কেটে দেওয়ার মিসকেসটা করবেন। মিসকেসটা যখন হয়ে যাবে, আপনার নাম হয়ে গেল। এবার আপনি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে 8 ধারাতে আপনি মামলাটা করে দেবেন দখল উচ্ছেদ করার জন্যে। কারণ এখন আপনার কাগজগুলো সবই আপনার পক্ষে, দলিলও আপনার, রেকর্ডও আপনার, মালিকানা আপনার। ওকে দর্শক, কোথায় মামলা করবেন? প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জেলা প্রশাসকের অফিসে এডিসি পদমর্যাদার যারা ম্যাজিস্ট্রেট আছেন তাদেরকে প্রধান করে জেলা প্রশাসক মহোদয় কোর্ট গঠন করে দিয়েছে। অনেক ডিস্ট্রিক্টে এখনও হয়নি, কিন্তু বেশিরভাগ ডিস্ট্রিক্টে আস্তে আস্তে হচ্ছে, আমার জানা মতে হয়েছে। কাজে সেখানে আপনারা যোগাযোগ করুন। যদি কোর্ট গঠন না হয় প্লিজ ওয়েট করুন, হয়ে যাবে, কারণ চলমান এটি সব জায়গায় দ্রুত হচ্ছে, হতাশার কোনো কারণ নেই, কোর্ট গঠন হবেই। দর্শক, আশা করি আপনারা সেই রায়, সেই রেকর্ড মূলে আপনারা সেখানে আবেদন করবেন, ৮ ধারা অনুসারে আবেদন করবেন। ৮ ধারা আবেদন করতে হলে নির্দিষ্ট ফর্ম আছে, সেই ফর্মগুলোতে এটা কোনো ব্যাপারই না আবেদন করা, সেখানে গিয়ে আবেদন করবেন। আবেদন করলে ম্যাজিস্ট্রেট, তার তদন্তকারী কর্মকর্তা, ভূমি সহকারী কর্মকর্তা, তাদের দিয়ে ইনকোয়ারি করিয়ে ম্যাজিস্ট্রেট যেটা ভালো মনে করবেন, যদি মনে করেন যে হ্যাঁ রেকর্ডটা আপনার হয়েছে, দলিল আপনার মালিকানা আছে, কোর্ট আপনাকে অর্ডার দিয়েছে, এখানে কোনো মানে ডাউটের কারণ নেই, যেহেতু কোর্ট আপনাকে অর্ডার দিয়েছে, undoubtedly you will get the land. কাজেই মানে নিঃসন্দেহে আপনি সেই সম্পত্তিটি পেয়ে যাবেন। তাহলে দর্শক আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, অর্থাৎ প্রথমে আপনি রেকর্ড কালেকশন করবেন আপনার দলিল দ্বারা, দ্বিতীয়ত হলো ওই মালিকানার কাগজ দিয়ে আপনি দখল উচ্ছেদের মামলা করবেন ভূমি অপরাধ এবং প্রতিকার আইন অনুসারে। এভাবে দর্শক আপনি প্রতিকারটা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করব।